আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। চলেন সবাই মিলে আজকে একটু আমরা মিষ্টি বানাবো। কি মিষ্টি বানাবো? অবশ্যই কালো জাম কিংবা গোলাপ জাম এই টাইপের কিছু বানাবো। এখানে আমি হাফ কাপের কাপটা পেয়েছি, এক কাপ মাপের যে কাপ সেটা আমি কোথায় রেখেছি মনে করতে পারছি না, কিন্তু আমি এখানে দুধ নিয়েছি এক কাপ পরিমাণ। আর এখানে তার সাথে দিয়েছি খানিকটা ময়দা এবং বেকিং পাউডার। এই সব কিছু দিয়ে ড্রাই উপকরণগুলোকে সুন্দর করে মিক্স করে নিলাম। তারপর এখানে আমি একটুখানি মেল্ট করা ঘি, এই ঘিটা হচ্ছে শিশিরের কাছ থেকে নেওয়া ঘি, তো সেই ঘিটা দিয়েছি এবং একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়েছি। তারপর সব উপকরণ যখন একসাথে মিশালাম, এরকম একটা স্টিকি উপকরণ হয়েছে, একটা ডো হয়েছে, যেটা একদমই হাতে লেগে থাকলে খুব ইরিটেট ফিল হবে। এরকম পর্যায়ে এটাকে আমি 4-5 মিনিটের জন্য রেস্টে রেখেছি। তারপর হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এই যে এরকমভাবে প্রথমে কিছু শেপ দিলাম যেগুলো কালো জাম টাইপের, আর আরও কিছু শেপ দিয়েছি যেগুলো গোলাপ জাম টাইপের হবে। আর এ পর্যায়ে তেলটাকে হালকা কুসুম গরম অবস্থায় আমি এই মিষ্টিগুলো ধীরে ধীরে ছেড়ে দিয়েছি এবং খুব লো হিটে এগুলোকে ভেজে নেব। মিষ্টি তো হতে থাক, আপনাদের সাথে একটু সমাধানটা প্রপারলি করি। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন, কেমন কাটছে আপনাদের দিনকাল, অবশ্যই একটু জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের সবার দোয়ায় আমিও আমার পরিবার ভালো আছি। প্রচণ্ড গরমে আমি একদম অস্থির হয়ে আছি, মাঝে মাঝে এত অসহ্য লাগছে গরমে যে কি বলবো, নিজের উপর নিজেরও বিরক্ত লাগছে, রান্নাঘরে একদমই যেতে ইচ্ছে করছে না। আর এরকম গরমের মুহূর্তে আমি ডিসিশন নিয়েছি আমার দেবরদেরকে নিয়ে একবেলা একটু ভালো মন্দ খাবো, আর সেটারই আর কি ডেজার্ট অংশটুকু এখন করা শুরু করেছি। আজকে কিছু হাতে বানানো মিষ্টি বানাচ্ছি, কালো জামও বলতে পারেন, গোলাপ জামও বলতে পারেন, দু রকমের শেপ যেহেতু আছে। মিষ্টি বানাচ্ছি আর সেই সাথে একটু পুডিং বানাবো। দাঁড়িয়ে থেকে পায়েস রান্না করার মতন এনার্জি আজকে আর নেই। এই গরমে এইটুকু করেই আমি মোটামুটি হাঁসফাঁস করছিলাম, মুখ জ্বলছিল আমার। কে বলবে যে এই আমি ভুটানে টানা 4 বছর দাপটের সাথে মিষ্টির বিজনেস করে এসেছি, আমার মিষ্টি রাজপরিবারে যেত, অথচ এখানে একদিন মিষ্টি বানিয়েই আমার মনে হচ্ছে আমি পুরো ফিট হয়ে যাচ্ছি গরমের কারণে। এমনিতেও মিষ্টি বানানোর অনেকগুলো ধাপ আছে, অনেকগুলো প্রসেস আছে, সেগুলো মেনটেন করা একটু ঝামেলার, কিন্তু মিষ্টিগুলো হবার পরে মনটা খুব ভালো হয়ে যায়।
যখন চোখের সামনে পুরো মিষ্টিটা সুন্দর মতন ফুলে উঠতে দেখবেন এবং ঠান্ডা হওয়ার পর সেটাকে সুন্দর করে আপনি সার্ভ করতে পারবেন, তখন মনে হবে it's okay, আমার পরিশ্রম সার্থক। আর এই যে এখানে একটা পুকুর মার্কা পুডিং বানিয়েছি, যার চোখ মুখ কেমন একটা বিটকেল টাইপের হয়ে গেছে। পুডিংয়ের চেহারার অংশ বাদ দিন, খেতে ভালো হয়েছিল। আর অন্যদিকে মিষ্টিটাও এখন বেড়ে বাটিতে রেডি করে নিচ্ছি। এটা কিন্তু ওভারনাইট আমি শিরায় রেখেছিলাম, কি পরিমাণ শিরা তারা টেনে ফুলে ফেপে এরকম গোলুমলু হয়ে গেছে, একবার একটু দেখুন। তো এখন এগুলোকে আমি বাটিতে গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি আমি ফ্রিজে ঢুকিয়ে দিব, কারণ আমার অন্য সাইডে রান্না আছে। ঘর গোছানোর অংশ পুরোটাই দিয়ে দিয়েছি দুই মেয়ের হাতে। বলেছিলাম একটু করে ক্লিপ রেখো, কিন্তু তারা চার ধারে কাছেও ঘেঁষেনি, তারা তাদের মতন ঘর গুছিয়েছে, যেহেতু চাচা চাচি আসবে এবং চাচাতো ভাই বোনও আসবে, তো তাদের মতন করে তারা ব্যস্ত। ইউনিও আমার পাশে আজকাল ঘুরঘুর কম করছে। আমি যেহেতু লম্বা সময় রান্নাঘরে আছি, ইউনি রান্নাঘরে এত গরমের মধ্যে আসার সাহস পাচ্ছে না। আমি আমার মতন করে সব কিছু গুছিয়ে নিয়ে কাজ করার চেষ্টা করছি। আজকে আইটেম করব কম এবং ঝামেলাটা যাতে কম হয়, কারণ আমার খালারা এখনও প্রপারলি আসেনি। একজন রবিবারে জয়েন করবে বলেছে, আরেকজন দু একদিনের মধ্যেই, আজকেই হয়তো বা জয়েন করবে এরকম বলেছে। যদিও আজকে শনিবারে আমি ভয়েস দিচ্ছি, আমার খালা আসেনি। দেখা যাক কি হয়। আশা করছি আগামীকালকে থেকে এবং পরশু দিন থেকে আমি খালাদেরকে পাবো। তো একা হাতে এত সাইডের কাজ করছি, সাথে এই গরমের মধ্যে রান্নাবান্না, সেই জন্য আমি আজকে ডিসিশন নিয়েছি একদম সহজ রান্না করব। আমি একটু কাবাব করব, সেই সাথে একটু রোস্ট করব এবং তেহারি করব, এরকমই ডিসিশন। তো কাবাবটাও কিন্তু আমি নিজে হাতে বানাইনি, কাবাবটা ফ্রোজেন কাবাব একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, সেই কাবাবগুলোই ভেজে দিয়ে দিব। আর রোস্টটা আমি নিজে হাতে করেছি এবং এই মিষ্টি পুডিং এটা নিজে হাতে করেছি, আর যে তেহারি অংশটা সেটাও আমি নিজে হাতে করেছি। তো এই পর্যন্ত রেডি করে এগুলোকে সব ফ্রিজে ঢুকিয়ে এক দৌড়ে চলে যাচ্ছি আবার কিচেনে, কারণ বেশিক্ষণ এদিকে থাকলে কিচেনের কাজ পিছিয়ে যাবে। তবে যাওয়ার আগে ডাইনিং টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে একেবারে সিম্পলভাবে, কোনো রান্নার দেনি কিচ্ছু করিনি, কারণ এই যত জিনিস আমি গোছাবো বের করবো তত জিনিস আমার নিজেকেই গোছাতে হবে। তো একদম সিম্পলের মধ্যে এই খাবার টেবিলটা এইভাবে রেখে আর ওইদিকে ফ্রিজের উপরে ফ্লাওয়ার ভাস দিয়ে একটু গুছিয়ে রেখে আমি কিচেনে চলে যাচ্ছি। এই কালো ফ্লাওয়ার ভাসটার কথা গত পর্বে বলেছিলাম, এটা আমার বোনের বিয়েতে গিফট হিসেবে এসেছিল। তো অনেক দিন থেকে দেখছি আম্মার ওয়ার্ড্রবের ভিতরে এটা পড়ে আছে। আম্মাকে বললাম কয়েকদিনের জন্য দাও তো, একটু কন্টেন্ট বানিয়ে দু চারটা ভিউ নেই। তো সে এসেছে আমার ভিউ ইনক্রিজ করতে, দেখা যাক কতটুকু ইনক্রিজ হয়। যাই হোক, চলে এলাম রান্নাঘরে। আমি আগে এখানে তেহারির জন্য যে গরুর মাংসটা আছে সেটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে একদম সরিষার তেলের মধ্যে প্রথমে একটু পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা গরুর মাংসটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। ভুটানে থাকতে আমি প্রায়ই এরকম beef tehari, chicken biryani, এমনকি বিফ বিরিয়ানি, এই ধরনের বিরিয়ানিগুলো প্রচুর করতাম, কারণ সেখানে আমার কাছে অর্ডার হিসাবে সেগুলো আসতো। তো অনেক দিন পর আবার আজকে তেহারি রান্না করছি। আর আমি বরাবরই তেহারি রান্না করি একেবারে সরিষার তেলে। তো যে কারণে আজকে অনেকদিন পর করতে এসে কিছুটা ইতস্তত বোধ হচ্ছে, অনেক কিছু ভুলে যাচ্ছি অ্যাড করতে, আবার অনেক কিছু বেশি দিয়ে ফেলছি। তো যাই হোক, পরিশেষে যখন পুরো রান্নাটা শেষ হয়েছে তখন দেখলাম খেতে বসে সবাই অনেক পছন্দ করেছে। আমার দেবররা, আমার জায়েরা, বাচ্চারা সবাই অনেক পছন্দ করে খেয়েছে। আর আমার কিন্তু অন্যদিকে অফ ক্যামেরায় রোস্ট করা হয়ে গেছে, কারণ আসলে ক্যামেরা অন করে কাজ করা সম্ভব হচ্ছিল না, যেহেতু ঘর পরিষ্কার করার কাজ ছিল আমার দুই মেয়ের, এবং আমিও যাচ্ছিলাম সেই কাজে, আবার এদিকে রান্নাঘরে কাজ করছিলাম। সে আসলে এই ভ্লগটা হচ্ছে শুক্রবারের। তো সেদিন সারাদিন এমন আমি 3-4 বার খালি কাপড় চোপড়ই চেঞ্জ করেছি, দুবার গোসল করেছি, তারপরেও আমার গরম কমেনি। আমার কাছে মনে হচ্ছিল অসহ্য গরম লাগছে। তো এইদিকে কিন্তু আমি পোলাওটা হাফ ডান করেছি, আমি এখানে সরিষার তেলেই পোলাওটা রান্না করেছি। হাফ ডান করে এবার তেহারির মাংসটা এটার সাথে অ্যাড করে দিচ্ছি বিভিন্ন স্টেপে। যেমন এই প্রথম স্টেপে আমি কিছুটা মাংস অ্যাড করে মিক্সড করে নিয়ে আবার উপর দিয়ে খানিকটা পোলাও ছড়িয়ে দিচ্ছি, আবার মাংসটা অ্যাড করছি, বিরিয়ানির মতো করেই সেট করে দিচ্ছি তেহারিটাকে। এবং এভাবে করলে যেটা হয়, ও ভালো কথা, আমি তেহারি রান্নার জন্য যে মাংসটা কষিয়েছি সেখানে আমি তেহারি মশলা যেটা প্যাকেট কিনতে পাওয়া যায় রাঁধুনির, সেটা অ্যাড করেছি, সেটা দিয়েছি, যাতে এটা স্মেলটা আরও স্ট্রং হয়, আরও ভালো হয়। তো এই তো এইভাবে বারবার করে স্টেপে স্টেপে আমি মাংস এবং রাইসগুলোকে সেট করে দিচ্ছিলাম। দেখে মনে হচ্ছে যে হয়তো বা বিরিয়ানি, কিন্তু এটা 100% তেহারিই রান্না করা হয়েছে, যেহেতু সরিষার তেলে রান্না করেছি, বারবারই বলছি। এবং মাংসের টুকরোগুলোকে আমি অনেকটা ছোট করে ফেলেছি। তেহারি রান্নায় মূলত মাংসের টুকরোগুলো ছোটই হয়, তো সেভাবেই আমি এটাকে রেডি করেছি। পুরোটা সেট করবার পর এভাবে উপরে খানিকটা কাঁচামরিচ এবং বেরেস্তা দিয়ে, এই যে সরিষার তেল দিয়ে একটু বেশি করে সরিষার তেল দিয়েছি যাতে একটা স্ট্রং ফ্লেভার থাকে। তেহারির মধ্যে কিন্তু সরিষার তেলের ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপর এভাবে একটু দমে রেখেছি। আমার পোলাওটা যেহেতু হাফ ডান করা ছিল, আর তেহারির যে নিজস্ব বাকি যে মাংসের ঝোলটা ছিল সেটা দিয়ে পোলাওটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কোনো চাল মানে আধা ভাঙা কিংবা আধা সিদ্ধ এরকম না, পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছিল এবং মাংসগুলো মাশাআল্লাহ একদম সফট হয়ে গিয়েছিল। আর এই মুহূর্তে এখন প্লেটে এটা বেড়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে, একদম ফ্রেশ একটা স্মেল আসছিল তেলের। এখন ভয়েস দিতে এসে মুখে পানি চলে আসছে, আপনাদেরকে খাওয়াতে পারলে আসলে বোঝাতে পারতাম যে রান্নাটা কেমন হয়েছে। আমি সচরাচর ভালো রান্না করি না, মাঝে মাঝে অ্যাক্সিডেন্টলি আমার রান্না ভালো হয়ে যায়। গতকাল তেহারির ব্যাপারেও খানিকটা সেরকমই হয়েছে, অ্যাক্সিডেন্টলি রান্নাটা ভালো হয়ে গেছে। আমার অনেক দিনের শখ আমি দুজন মানুষকে যদি সামনে বসিয়ে নিয়ে খাওয়াতে পারতাম।
দুজন না, আসলে লিস্ট অনেক বড়। তার মধ্যে যদি বলেন যে কোন দুজনকে খুব বেশি ইচ্ছে করে, সেই দুজনের নাম হচ্ছে রায়হান রউফ এবং হানিমধু আপু। আর লিপি আপা যেহেতু চিটাগাং আছে, আমি চাইলেও হুট করে তাকে আনতে পারবো না। কিন্তু আমার খুব শখ ওনাদেরকে যদি আমি একটু বসিয়ে আমার হাতের অ্যাক্সিডেন্টলি ভালো হয়ে যাওয়া দু একটা আইটেম খাওয়াতে পারতাম, তাহলে আমার খুব ভালো লাগতো। আমার যারা কাছের বন্ধু আছেন, যাদের সাথে আমার সবসময় যোগাযোগ হয়, কথাবার্তা হয়, তাদের বিষয়টা আলাদা। তাদের বাসায় আমি যাই, তারা আমার বাসায় আসে, বাইরে মিট করি। কখনো আপনাদের সামনে সেই ছবি আসে, কখনো আসে না, কখনো ভিডিও আসে, কখনো আসে না, সেটা আলাদা বিষয়, সেটা নিয়ে আসলে কোনো কথা নেই, সেটা করাই যায়। কিন্তু কিছু মানুষ আছে যাদের জন্য মন থেকে ভালোবাসার অনুভূতি আসে, যাদের জন্য আত্মা থেকে দোয়া ভালোবাসা আসে, তাদের মধ্যে লিপি আপা, রায়হান রউফ আপু এবং আমাদের হানিমধু আপু, এই তিনজন অন্যতম। মাঝে মাঝে খুব ইচ্ছে করে তাদেরকে একটু যদি কিছু খাওয়ানো যেত। আসলে এটা নিজের আত্মতৃপ্তির জন্য, নিজের ভালো লাগার জন্য এই কথাটা বলছি। তো যাই হোক, মোটামুটি রান্না শেষ, খাবার টেবিলে দিয়ে দিয়েছি। আমার দেবররা চলে এসেছে, বাচ্চারা ঘুরঘুর ঘুরঘুর করছে। আমি এতটাই তাড়াহুড়াতে ছিলাম, সবাই জুমার নামাজ পড়ে চলে এসেছে, আমার নামাজ শেষ হয়নি। খুব তাড়াহুড়া করে আমি খাবারগুলো দিয়ে চলে গিয়েছিলাম নামাজ পড়তে। তারপরে এসে দেখি আমার দেবররা এত পরিমাণে আম এনেছে, সেই আমগুলোকে আবার এখানে কিছুটা গোছগাছ করে ওদেরকে ডেজার্ট দিয়েছি। ডেজার্টের অংশগুলোও আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, যে ওদের সামনে যে সার্ভ করলাম সেটা করতেও ভুলে গিয়েছি। একা হাতে আর সম্ভব হচ্ছিল না, বেশ টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সেই জন্য মানে সেভাবে অনেক ক্লিপই নেওয়া হয়নি, নিতে ইচ্ছে করেনি, টায়ার্ডনেসের কারণে অনেক কিছুই আপনাদের সাথে আর শেয়ার করা গেল না। তো সবাই চলে গিয়েছে, এটা বিকালের দিকের একটা অংশ। আমিও টায়ার্ড, আমার ইউনিও টায়ার্ড। আমি দূর থেকে দেখি ইউনি এভাবে মেঝেতে শুয়ে আছে। তো কাছে এসে আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি এভাবে মেঝেতে কেন শুয়ে আছো? তোমার মা না হয় সারাদিন বান্দিগিরি করেছে সেজন্য সে টায়ার্ড, তুমি কি কারণে টায়ার্ড? তো বুঝতে পারলাম মায়ের বান্দিগিরি দেখি সে টায়ার্ড হয়ে গেছে। তো কি আর করা, আজকে এই পর্যায় থেকেই আমরা দুজন টায়ার্ড প্রাণী আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখলেন, ভিডিও ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেশে ডেঙ্গু এবং করোনা দুটোই একটু একটু করে বাড়ছে, সচেতন থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।